Bandaging. Bandaging কি? ব্যান্ডেজিং প্রক্রিয়ায় ক্ষত বা আঘাতের জায়গা ব্যান্ডেজ বা কাপড় দিয়ে কভার করা হয়, যাতে সেই অংশ সুরক্ষিত থাকে। আসুন জেনে নেওয়া যাক ব্যান্ডেজিংয়ের উদ্দেশ্য, সাবধানতা ও বিভিন্ন প্রকারের ব্যান্ডেজ ও সেগুলির ব্যবহার সম্পর্কে। ব্যান্ডেজিংয়ের উদ্দেশ্য: সঠিকভাবে ড্রেসিং করে ক্ষতস্থানের সংক্রমণ রোধ করা, রক্তপাত নিয়ন্ত্রণ করা, চোট বা ব্যথা কমাতে সাহায্য করা, ফোলাভাব অর্থাৎ এডিমা হওয়া থেকে রক্ষা করা। ব্যান্ডেজিং করার সময় এই বিষয়গুলোর ওপর বিশেষভাবে নজর রাখুন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যান্ডেজ করুন এবং জেনে নিন কোন ধরনের ব্যান্ডেজ ব্যবহার করা প্রয়োজন। রোগীকে আরামদায়ক অবস্থায় রাখুন যাতে তিনি স্বস্তি বোধ করেন। ব্যান্ডেজ বাঁধার আগে ক্ষতস্থান পরিষ্কার করুন এবং খেয়াল রাখুন যাতে সেটা শুকনো থাকে। সংক্রমিত ক্ষতস্থানটি অ্যান্টিসেপটিক সলিউশন দিয়ে পরিষ্কার করে মলম লাগান। স্টেরাইল ড্রেসিং প্যাড লাগিয়ে ব্যান্ডেজ দিয়ে ঢেকে দিন এবং খুব শক্তভাবে ব্যান্ডেজ বাঁধবেন না। আঘাতপ্রাপ্ত অংশটি কোনো কিছু জিনিসের ওপরে রেখে সঠিকভাবে ব্যান্ডেজ বাঁধুন যাতে অঙ্গের কোনো ক্ষতি না হয়। ব্যান্ডেজ খুব শক্তভাবে বাঁধবেন না যাতে রোগীর অসুবিধা হয়, আবার এত আলগাভাবেও বাঁধবেন না যাতে এটা খুলে পড়ে যায়। রোগীকে ব্যান্ডেজ শুকনো রাখার পরামর্শ দিন এবং কোনো রকম স্রাব দেখলে ডাক্তারের কাছে নিয়ে যান। আঘাতের ধরন, জায়গা এবং চিকিৎসার প্রয়োজন অনুসারে ব্যান্ডেজিং বিভিন্ন প্রকার হতে পারে। আসুন এর প্রকার এবং ব্যবহার সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ব্যান্ডেজিংয়ের প্রকার। সার্কুলার ব্যান্ডেজ অল্প কাটাছড়ার ক্ষেত্রে এটিকে ব্যবহার করা হয়। এটি কেবলমাত্র ক্ষতস্থান কভার করে। এটি হাত, পা এবং সংকীর্ণ স্থানের ক্ষতর চিকিৎসায় কার্যকর ভূমিকা পালন করে। সমস্ত ধরনের ব্যান্ডেজিং করার আগে গোলাকার ব্যান্ডেজ করা হয়। ব্যান্ডেজ হাতে নিয়ে ক্ষতস্থানের পাশে রাখুন। ব্যান্ডেজ ক্ষতের চারপাশে একবার বা দুবার মুড়িয়ে নিন যাতে এটা স্থির থাকে।
এবার ব্যান্ডেজ গোলাকারভাবে চোটের চারপাশে লাগান। একটি পাকের ওপর দ্বিতীয় পাক দিন। ব্যান্ডেজ শক্তভাবে ঘোরান, কিন্তু খেয়াল রাখবেন বেশি শক্ত যেন না হয়। যখন পুরো ক্ষতস্থান কভার হয়ে যাবে তখন ব্যান্ডেজের শেষ প্রান্ত ভালোভাবে শক্ত করে বেঁধে দিন। স্পাইরাল ব্যান্ডেজ, এটি শরীরের যেমন হাতের ক্ষত। এই ব্যান্ডেজ সর্পিল আকারে ঘোরানো হয় এবং শেষে দুটি গোলাকার ভাঁজ করে একেবারে বাঁধা হয়। ব্যান্ডেজ চোটের পাশে রাখুন এবং একবার মোড়ানোর পর ক্ষতস্থানের চারিদিকে মুড়িয়ে দিন। এবার ব্যান্ডেজ হালকাভাবে ওভারল্যাপ করার সময় স্পাইরাল প্যাটার্নে মোড়ান। প্রত্যেক নতুন ভাঁজের আগে ভাঁজের ওপর রাখুন এবং আগের ভাঁজের এক তৃতীয়াংশকে ওভারল্যাপ করুন। ব্যান্ডেজ আস্তে আস্তে নিচের দিকে মুড়িয়ে রাখুন। খেয়াল রাখবেন যেন বেশি শক্ত না হয়। Figure of eight bandage. Figure of eight অর্থাৎ ইংরেজি আট আকারের ব্যান্ডেজের ব্যবহার হাঁটু, কনুই এবং গোড়ালির মতো জয়েন্টের আশেপাশে করা হয়ে থাকে। ব্যান্ডেজ ক্ষতস্থানের পাশে রাখুন এবং প্রথমে ক্ষতস্থানের ওপরে এক পাক দিন। এবার ব্যান্ডেজ নিচের দিকে এনে আবার এক পাক ক্ষতস্থানের নিচের দিকে করুন। এবার ব্যান্ডেজ ওপর দিকে এনে দ্বিতীয়বার চোটের ওপর দিন। এইভাবে ব্যান্ডেজের আকৃতি আটের মতো হয়ে যাবে। এই প্রক্রিয়া করার সময় ব্যান্ডেজকে ফিগার অফ এইটের প্যাটার্নে মুড়িয়ে রাখুন। যখন সম্পূর্ণ ক্ষতস্থান কভার করা হয়ে যাবে তখন ব্যান্ডেজের শেষ প্রান্ত সুরক্ষিতভাবে বাঁধুন। রিকারেন্ট ব্যান্ডেজ, এটি হাত বা পায়ের আঙুল তথা যে কোনো অঙ্গের কাটা অংশকে ঢেকে রাখতে এবং সুরক্ষা প্রদানের জন্য ব্যবহার করা হয়। এটি অ্যাম্পিউটেশনের চারদিকে ঘুরিয়ে বাঁধা হয় যাতে ব্যান্ডেজ স্থির এবং মজবুত থাকে।
ট্রায়াঙ্গুলার ব্যান্ডেজ, একে কাভার্ড ব্যান্ডেজও বলা হয়। ত্রিকোণ আকারের এই কাপড় মাথায় বা অন্য কোনো জায়গায় সাপোর্ট দেওয়ার জন্য লাগানো হয়। এটি স্লিং হিসেবেও ব্যবহার করা হয়। প্রথমে ত্রিকোণ ব্যান্ডেজ খুলে একটা ত্রিকোণের আকারে রাখুন। ব্যান্ডেজের লম্বা দিকটি আঘাতপ্রাপ্ত হাতের চারিদিকে রাখুন, যাতে এটি হাতের নিচ থেকে কাঁধ অবধি যায়। এখন ব্যান্ডেজের দুটো ছোট কোণকে হাতের ওপর থেকে কাঁধের পাশে নিয়ে যান এবং একটা গিঁট বাঁধুন। কাঁধে ব্যান্ডেজের দুটো কোণকে এমনভাবে বাঁধুন যাতে হাতের আরাম হয় এবং রক্ত প্রবাহে কোনো বাধা সৃষ্টি না হয়। এইভাবে ব্যান্ডেজ বাঁধুন। স্লিংয়ের অবস্থান ঠিকঠাক হয়েছে কিনা, অর্থাৎ হাত ওপরের দিকে ঠিকভাবে রয়েছে কিনা এবং সাপোর্ট আছে কিনা সেটা সুনিশ্চিত করুন। যদি ব্যান্ডেজের অতিরিক্ত অংশ বেঁচে যায় তাহলে সেটা কাঁধের সঙ্গে আটকে দিন। রিভার্স স্পাইরাল ব্যান্ডেজ, এই ব্যান্ডেজ পায়ের মতো বেলনাকার অঙ্গে করা হয়, যেখানে ঘনত্ব দ্রুত পাল্টায়। অ্যাঙ্কারিং করার পর এটি রিভার্স স্পাইরাল প্যাটার্নে ঘোরানো হয়। ব্যান্ডেজ হাতে নিন এবং ক্ষতস্থানের পাশ থেকে শুরু করুন। চোটের চারিপাশে ব্যান্ডেজ একবার মুড়িয়ে নিন। প্রথমবার এই ব্যান্ডেজ স্পাইরাল প্যাটার্নে হবে। এবারে দ্বিতীয় পাক ব্যান্ডেজ বাঁধার সময় একটু উল্টো দিকে অর্থাৎ রিভার্সে মুড়তে হবে, মানে প্রথম পাকের বিপরীত দিকে। ব্যান্ডেজ আস্তে আস্তে ক্ষতের চারিপাশে মুড়িয়ে নিন, এতে রিভার্স স্পাইরাল প্যাটার্ন হবে। প্রত্যেক পাক বা ভাঁজকে হালকা ওভারল্যাপ করুন যাতে ব্যান্ডেজ ভালোভাবে কভার হয়ে যায় এবং স্থির থাকে। এইভাবে ব্যান্ডেজিং প্রক্রিয়ায় সঠিকভাবে উপযুক্ত ব্যান্ডেজ কিভাবে বাঁধতে হয় সেটা আমরা জানলাম। খেয়াল রাখবেন, ব্যান্ডেজ বাঁধার পর কিছু সময় অন্তর ক্ষতস্থানের ওপর নজর রাখুন এবং দেখুন ক্ষত ঠিকভাবে সেরে উঠছে কিনা। ব্যান্ডেজে কোনো রকম দুর্গন্ধ বা ভিজে ভাব যেন না থাকে। রোগীর ব্যান্ডেজ শুকনো রাখার পরামর্শ দিন এবং কোনো রকম স্রাব দেখলে ডাক্তারকে জানাতে বলুন।